বিশ্বনবীকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, জান্নাতি পোশাক সর্বপ্রথম কাকে পরানো হবে গো ইয়া রাসূলুল্লাহ? ওগো আল্লাহর নবী, তামাম জাহানের ভিতরে সর্বশ্রেষ্ঠ রাসূল হচ্ছেন আপনি, তামাম জাহানের ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছেন আপনি। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যার সম্মান আর যার মাকাম, ওগো আল্লাহর নবী, সর্বপ্রথম জান্নাতি পোশাক কাকে পরানো হবে? তখন নবী তার প্রশ্নের জবাবে বললেন, তোমরা জানো নে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি পোশাক আমাকে দান করবেন, আমি পরব, কিন্তু না না আমি পরব না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আমার আল্লাহ যখন পাঠিয়েছিলেন, নমরুদ তাকে নৃশংসভাবে তার কাপড় চোপড় একদম উলঙ্গ করে ফেলেছিলেন, এমনকি তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তাকে ছেড়ে দিয়েছিলেন। এরে আল্লাহর বান্দা শোনো শোনো, নমরুদের আগুনে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পড়ে রইলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদের আগুনের ভিতরে যখন ছিলেন, তখন জিবরাইল আমিন ফেরেশতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ও আল্লাহ তাআলার খলিল, আপনি যদি এই মুহূর্তে আমাকে বলেন তাহলে আপনাকে আমি সাহায্য করব। কিন্তু পয়গাম্বর ইব্রাহিম খলিল বলতেছে, ও জিবরাইল, তুমি কেন সাহায্য করবা? আমি কি তোমার কাছে সাহায্য চেয়েছি? যে আল্লাহর জন্য আমি জীবন দিতেছি, সে আল্লাহর যদি ভালো হয় তাহলে আমি ইব্রাহিমকে সাহায্য করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইব্রাহিম, এত বড় জঘন্যতম বিপদে পড়েও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেহেতু তুমি ভুলো নাই, এমনকি ইব্রাহিম তোমার পাতা পাড়া প্রতিবেশী, এমনকি তোমার আব্বা আম্মা আত্মীয় স্বজন, তাদের সামনে তোমাকে উলঙ্গ করা হয়েছে। এরে খলিল ইব্রাহিম, মনটাকে বারাক্রান্ত করবা না, মনের ভিতরে কষ্ট নিবা না। ও আমার পয়গাম্বর ইব্রাহিম শোনো, যেহেতু তুমি পরীক্ষা দিয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে একটা পরীক্ষা করলাম, এই পরীক্ষার ভিতরে তুমি ভালো রেজাল্ট পেয়েছো। ও আমার পয়গাম্বর ইব্রাহিম, দুনিয়ার নিজাম, দুনিয়ার নিয়ম হলো সন্তান যখন পরীক্ষায় যখন পাশ করে তখন বাবা মা তাকে উপহার দেয়, বাবা মা তাকে পুরস্কার দেয়, এমনকি স্কুলের টিচার পর্যন্ত তাকে পুরস্কৃত করে। ও আমার খলিল ইব্রাহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য তুমি আগুনে ঝাঁপিয়ে পড়েছো, আগুনের ভিতরে পড়ে আমি আল্লাহকে তুমি বলো নাই, আমি আল্লাহ তাআলার উপরে তুমি ভরসা করেছো, আমি আল্লাহ পাকের উপরে তুমি তাওয়াক্কুল করেছো।
আমার পয়গাম্বর ইব্রাহিম, জিব্রাইল আমিন ফেরেশতার সাথে তুমি সম্মুখীন হও নাই। জিব্রাইল যে কথা বললেন সেই কথার ভিতরে তুমি কিন্তু একাগ্রতা ঘোষণা করো নাই। পয়গাম্বর রে, তুমি তো আসলে হান্ড্রেড পার্সেন্ট তুমি ভালো রেজাল্ট করেছো, কিন্তু পয়গাম্বর শোনো, যেহেতু পরীক্ষার মাঝে তুমি ভালো রেজাল্ট করেছো, আমি আল্লাহ কিন্তু তোমাকে পুরস্কৃত করব। কি পুরস্কার দিব জানো নি? আজকে সকলের সামনে তোমাকে উলঙ্গ করা হয়েছে, সকলের সামনে তোমাকে ল্যাংটা করানো হয়েছে। ও পয়গাম্বর ইব্রাহিম, কাল কিয়ামতের মাঠে যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যখন হাসরের মাঠে যখন আমি আল্লাহ তুলব, সবাই যখন উলঙ্গ অবস্থায় থাকবে, তখনই আমি আল্লাহ জান্নাতি পোশাকটা সকলের সামনে আমি আল্লাহ তোমাকে পরায়া দিব। আমার আপনার নবী দয়াল নবীকে প্রশ্ন করার পরে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওয়াদা করেছিলেন। আমার আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। এই জন্য জান্নাতি পোশাকটা সর্বপ্রথম আমি মুহাম্মদ নবী পরব না, ইব্রাহিম খলিল আল্লাহ পাকের পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম জান্নাতি পোশাক পরিধান করবে।